আপু আপনার নাম?
ঝুমু কর্মকার।
আচ্ছা, আপনার নাম?
সঞ্চিতা কর্মকার।
আচ্ছা, আপনাদেরকে আমি পাঁচটা কোশ্চেন করব, পাঁচটার মধ্যে যদি তিনটা পেরে যান ছোট একটা গিফট আছে, আপনারা প্রস্তুত?
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, তো আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন বাসা ভাড়া নেওয়া যায় না? আমরা জানি বাসা ভাড়া নেওয়া যায়, বাট কোন বাসা ভাড়া নিতে পারবেন না?
ভালোবাসা।
আপনার কি মনে হয়?
হ্যাঁ, ভালোবাসা।
রাইট, একদম সঠিক উত্তর। আপনারা একটার মধ্যে একটা পেরে গেছে। আমি এখন সেকেন্ড কোশ্চেনে চলে যাব, সেটা হচ্ছে এক কে আসি আসি বলে পৃথিবীতে আজ পর্যন্ত আসেনি? কে আসি আসি বলে পৃথিবীতে আজ পর্যন্ত আসেনি?
কে কে আসি আসি বলে
পৃথিবীতে আজ পর্যন্ত আসেনি। একটার মধ্যে একটা পেরে গেছেন। কি মনে হয় আপু?
বেবি বাচ্চা।
ওয়ান, না, ভালো সময় আসে, খারাপ সময় আসে, বা সেই জিনিসটা আসে আসি বলে এখন পর্যন্ত সে আসতেছে না।
ভালো সময়।
ওয়ান টু থ্রি ফোর, না, ফাইভ সিক্স, না, বেবি চলে আসে, বেবি আসে।
বেবি আসবো আসবো আসে না তো এক সময়।
এমন কোন জিনিস যেটা আসবো আসবো বলেও আসে না?
একটু ক্লোজ দেন।
ক্লু দেওয়া যাবে না।
আচ্ছা।
একটার মধ্যে একটা পেরে গেছেন, পাস করবো?
আচ্ছা।
আচ্ছা, দুইটার মধ্যে আপুরা একটা পারলো। আমি এখন তিন নাম্বার কোয়েশ্চেনে চলে যাব, সেটা হচ্ছে গরু চারটা মেয়েদের দুইটা, সেই জিনিসটা কি?
পা।
এবারে সঠিক হিসেবে রাইট, একদম সঠিক উত্তর।
হ্যাঁ হ্যাঁ।
তিনটার মধ্যে আপুরা দুইটা পেরে গেল। আমি এখন চার নাম্বার কোয়েশ্চেনে চলে যাব, সেটা হচ্ছে কোন কোন চিনি মিষ্টি হয় না? তিনটার মধ্যে আপুরা দুইটা পার্সেন্ট। কোন চিনি মিষ্টি হয় না?
আপনাকে চেনা সেই জিনিসটা মিষ্টি হয় না। আমি একটা লোককে চিনি, সেই জিনিসটা কখনো মিষ্টি হয় না।
আপু কি মনে হয় আপনার?
হ্যাঁ, এটাই হবে না।
এটাই চিনি, মানে এই চিনি কখনো মিষ্টি হয় না।
হ্যাঁ, হুম।
রাইট, আমি আপনাকে চিনি, এটা কখনো মিষ্টি হয় না। আপুরা চারটার মধ্যে তিনটা পেরে গেল। আমি এখন লাস্ট কোয়েশ্চেনে যাব। লাস্ট কোয়েশ্চেন, এটা পারলেও গিফট আছে, না পারলেও গিফট আছে। লাস্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে আকাশ থেকে পড়লো ফল, ফলের মধ্যে শুধুই পানি, সেই জিনিসটা কি?
নারকেল।
না, সেটা আকাশ থেকেই পড়েছে।
বরফ।
বরফ বলতে কি বরফ?
শিলে শিল পড়ে না ওইটা, শিলা শিলা।
শিলা, রাইট, একদম সঠিক উত্তর। আপুরা পাঁচটার মধ্যে চারটা পেরে গেলেন, কেমন লাগলো?
অনেক ভালো লেগেছে খেলতে।
আচ্ছা, ফার্স্টে ফার্স্টে ভাবছিলেন আপু পারবেন?
হ্যাঁ, আমি কনফিডেন্ট ছিলাম আমি পারবো, সেজন্য আমি এই আপনার চ্যানেলটা অনেক দেখি।
আমি ভাবছি আমি পারবো না।
আচ্ছা, ভিডিও দেখেন আপু আমাদের?
হ্যাঁ হ্যাঁ, অনেক দেখি,
আচ্ছা, আমি আমি খুবই হ্যাপি আপনি আমাদের ভিডিও দেখেন, খুবই লাকি। আর আচ্ছা আচ্ছা আচ্ছা, আশা করি আমাদের ভিডিওগুলো আরো দেখবেন।
প্রোগ্রামগুলো অনেক দেখি, বেশি দেখি।
আপনাদের জন্য ছোট গিফট রেডি হচ্ছে। Thank you. এই যে ছোট এই গিফটটা আপনাদের জন্য। ওকে আপু, সবাইকে একটু বলেন শেয়ার করে দেওয়ার জন্য।
আচ্ছা, সবাই আমাদের যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিন।
ওকে, thank you আপু।